আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। লাইভের শুরুতে আমি আপনাদের সাথে আছি Musafir মিজান, আর আমাদের সাথে আছে আমাদের একজন সাহসী রক্তযোদ্ধা মিকাইল। সে আগেও রক্ত দিয়েছে, বরাবরের না এবারও দিচ্ছে। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। সে একজন মানবিক সাহসী রক্তযোদ্ধা। তো সে এর আগেও রক্ত দিয়েছে এবং কথা দিয়েছিল প্রয়োজনে পাশে আছি সব সময়। তো ঠিক সেই স্লোগানকে বাস্তবায়ন করতে আজকে আবারও ছুটে এসেছে একজন মুমূর্ষু রোগীর পাশে, মানবতার হাত বাড়িয়ে দিয়েছে। এজন্য আমরা তাকে স্যালুট জানাই, সে যেন আবারও রক্ত দিতে পারে। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে কারণে, সেটা হলো আমরা অনেক সময় রক্ত দিতে দ্বিধা দ্বন্দ্ব বোধ করি যে রক্ত দিলে কোনো ক্ষতি হয় কি না। এই জায়গাটা তো কাকা, এই জায়গাটা চেপে ধর, এক হাত দিয়ে হালকা করে একটু ধরবি, বেশি জোরে না। হ্যাঁ, তো সে উদ্দেশ্যে সে মানবিক কারণেই সে ছুটে এসেছে। আমি একটু তার কাছে জানতে চাই, চাচা এর আগে যে রক্ত দিছিলে কোনো সমস্যা হয়েছিল?
না না।
কোনো খারাপ লাগছিল?
না, কোনো সমস্যা
আজকে ব্লাড দিচ্ছে কোনো খারাপ লাগছে?
না।
হ্যাঁ, তো ধন্যবাদ। আমরা সেই জিনিসটাই আপনাদেরকে মেসেজটা দিতে চাই যে আসলে ব্লাড দিলে কোনো ক্ষতি হয় না, আর রক্তদানে বরং শরীরের বেশ কয়েকটি উপকার হয় এবং আপনি যতবার রক্ত দিবেন ততবারই আপনার পাঁচটা করে মারাত্মক রোগ রোগ আছে কিনা সেটা ভেরিফাই হয়ে যাবে। সুতরাং রক্ত দিন। আপনার দিয়ে এক ব্যাগ রক্ত যদি একজন মুমূর্ষু মানুষ আরও কিছুদিন সুস্থ সুন্দরভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে, তাহলে ক্ষতি কী? আসুন না একটু মানবিক মানবতার হাতটা বাড়িয়ে দিই। সকল অসুস্থ অসহায় মুমূর্ষু মানুষের পাশে এসে দাঁড়াই, আর আপনার দিয়ে এক ব্যাগ রক্তেই হয়তো বেঁচে যেতে পারে আরেকটি মানুষের জীবন। একজন মানুষের শরীরে যে ব্লাড সেলগুলো থাকে, সাধারণত সেই সেলগুলো এমনিতেই তিন মাস পর ড্যামেজ হয়ে যায়। সো আমরা এই সেলগুলো ড্যামেজ না করে যদি আর একজন মুমূর্ষু মানুষকে ডোনেট করতে পারি, তাহলে সেই মানুষটা হয়তো সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে আরও কিছুদিন বেঁচে থাকতে পারে। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা কথা দিচ্ছিলাম প্রয়োজনে পাশে আছি সব সময়, সেই স্লোগানকে বাস্তবায়ন করতেই মূলত আমরা এই আপনাদের ডাকে সবসময় ছুটে আসি। Musafir আছে সকল ভালো কাজে। সকলের সুস্থতা কামনা করছি। জয় হোক মানবতার। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ দুই নভেম্বর জাতীয় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস উপলক্ষে আমাদের সুপ্রিয় হাসিব ভাই তার সপ্তমতম ও পজিটিভ লাল ভালোবাসা দান করছে। রক্তদানে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানবিক অনুভূতি। তো যেহেতু সাতবার দিয়ে ফেলছে আমাদের এই প্রিয় হাসিব ভাই, অনেকেই আমরা মনে করে থাকি রক্ত দিলে অনেক ক্ষতি হয়ে হয়, কেন রক্ত দিব, অনেকে একটু কনফিউজ থাকে। তো সেই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমি হাসিব ভাইয়ের কাছে একটু জানতে চাই, হাসিব ভাই, আপনি যে এর আগে সাতবার রক্ত দিয়েছেন, কোনো সমস্যা হয়েছে?
না।
আচ্ছা, তো আজকে যে এই জাতীয় রক্তদান দিবস উপলক্ষে আপনি আপনার এই মহামূল্যবান রক্তদান করছেন, আজকের এই দিনে রক্ত দিতে পেরে আপনি কেমন অনুভূতি হচ্ছে আপনার, যদি একটু বলতেন?
ভালো।
আগামীতে কি আর কোনোদিন রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
অবশ্যই ইনশাআল্লাহ দিব।
কেন রক্ত দিবেন?
মানুষের উপকারে আসতে পারলে তো ভালোই লাগে।
আমার রক্তে যদি বেঁচে যায় আর একটা জীবন, আমি কেন করবো না রক্তদান?
আচ্ছা, আপনার রক্তে যদি আর একটা মানুষের জীবন বেঁচে যায় তাতে ক্ষতি কি? তাই তো হাত গুটিয়ে না থেকে মানবিক মানুষে মানবতার কাতারে সামিল হয়ে হাতটা বাড়িয়ে দিবেন, তাই তো?
ক্ষতি কি?
আমার এই প্রিয় আসিফ ভাই, সে সাতবার অলরেডি দিয়ে ফেলছে, আগামীতেও সে আরও তিরানব্বই বার রক্ত দিতে চায়। তো আল্লাহ পাক তার সেই মনের আশাকে পূরণ করুক, সে রক্ত দিয়ে সেঞ্চুরি করতে চায়। আসুন করি রক্তদান, হাসুক রুগী বাঁচুক প্রাণ। আমাদের স্লোগান ছিল প্রয়োজনে পাশে আছি সবসময়। তো আসলে আসিফ ভাই একজন মানবিক মানুষ, নিবেদিত প্রাণ। সে হাজারো কর্মব্যস্ততা থাকা সত্ত্বেও সে আমাদের মাঝে সবসময় রক্তদানে ছুটে আসে এবং অসহায় অসুস্থ মুমূর্ষু মানুষের কল্যাণে সবসময় এগিয়ে আসে, আগামীতেও থাকবে। এবং এই ছবিটা দেখানোর একটাই উদ্দেশ্য, তা হলো যারা এখনও রক্ত দেয়নি তাদেরকে রক্তদানের উদ্দেশ্যে তাদেরকে মোটিভেট করার জন্য, যে আসলে রক্ত দিলে কী ক্ষতি হয় বা কেমন হয় সেটা দেখানোর জন্যই, আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমার এই ভিডিও। কেউ এটাকে বিজ্ঞাপন বা মডেলিং মনে করবেন না। আর রক্ত দিলে আসলে শরীরে কোনো ক্ষতি হয় না। তিন মাস পর আপনার আমার বডি থেকে এই সেলগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়। সুতরাং সেই সেলগুলো নষ্ট না করে আমরা একজন মানুষের কাছে দিতে চাই। আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের প্রিয় সহযোদ্ধা আমাদের ভাই মেহেদি ভাই। তো মেহেদি ভাইও সেও এর আগেও অনেকবার রক্ত দিয়েছে। মেহেদি ভাই, আপনি রক্তদান সম্পর্কে যদি একটু দু একটি কথা বলতেন।
আসলে মানুষের বিপদে রক্তদান করতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করি, নিজেকে অনেক আনন্দিত আ ম মানে আনন্দ উপভোগ করি আরকি রক্তদান করে। এটাতে আসলে শরীরের যে ক্ষতি হয় এটা সম্পূর্ণ ধারণা ভুল। আসলে এটাতে নিজের শরীর আরো আমার মনে হয় আরো ভালো থাকে। আরো নতুন হ্যাঁ, হ্যাঁ।
আরও হার্মফুল মনে হয়। হ্যাঁ, ধন্যবাদ।
আর একটা মানুষের উপকার করতে পারি।
এই আর মেহেদি ভাই আসলে তার